GINI সোনা, কালকে স্কুলে কি আছে?
হুম। রাখি বানানো।
রাখি বানানো।
হ্যাঁ।
তার জন্য আজকে তুমি বানাতে বসেছো?
হুম।
ও, রাখি বানিয়ে নিয়ে যেতে বলেছে মিস? ও, কত জিনিসপত্র নিয়ে বসেছি তাই না বাবা?
হুম।
তাই না? কত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি আমরা। তুমি কি করছো বাবা? রেখে দাও, রেখে দাও, ওগুলো রেখে দাও, ওগুলো রেখে দাও, কাজে লাগবে বাবা, রেখে দাও, ওগুলো রেখে দাও, ওগুলো রেখে দাও, দুষ্টুমি করো না, চুপচাপ বসে বসে দেখো, ঠিক আছে?
বাই।
রাখি বানানোর জন্য GINI সোনা কী করছো বাবা? ধীরে ধীরে করো, ধীরে ধীরে করো, হবে হবে, এইভাবেই হবে, করো, সুন্দর করে করো। এই তো কত সুন্দর করছো তুমি, এইভাবে ধীরে ধীরে করো, হ্যাঁ সোনা। এই যে ফাইনালি রাখির প্রজেক্টটা কমপ্লিট হলো, তাই তো?
হুম।
ঠিক করে ধরো সোনা, কালকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, তাই না? কমপ্লিট হয়ে গেছে আমাদের রাখির প্রজেক্ট। খুশি তুমি বানিয়ে?
হুম।
হ্যাঁ,
পেছনে কি লেখা আছে?
হুম,
বাই।
বাই। সবাইকে জানাই রাখি পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা।
মুখি জানাই পূর্ণিমা অনেক শুভেচ্ছা।